বউ কইছে গাছ টেঙ্গাইতাম, বউ কইছে গাছ টেঙ্গাইতাম, গাছ টেঙ্গাই রে, গাছ টেঙ্গাই রে। যে ডালে বসি আগে সেই ডাল গা টেঙ্গাই লই, সেই ডাল গা টেঙ্গাই লই রে।
এরে কেরে গাছ কাটে? আয় হায় গো, কি ও কাকা, আনে যে ডাইলে বসেন হে ডাইল কাটেন। আহা, আনে তো হই মরবে না। আল্লাহ গো, আনে তাড়াতাড়ি নামিয়েন, তাড়াতাড়ি নামিয়েন কাকা, তাড়াতাড়ি নামিয়ে।
কোন কি এত সহজ নি হই মরণ? আই যে ডালে বসি সেই ডাল কাটি। এরে তুকু হাসে তো। ইয়ো ভাই, ইয়ো কাকা, কাকা, ও কাকা, আপনি কারান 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 কাকা, ও আপনি কারান ও কাকা, আপনি আমার জীবন বাঁচাইছিল কাকা। আমি তো নইলে গাছের তলে হই মরি যাইতাম কাকা। ও কাকা, আজকে আপনি আঙ্গ বাই থাকেন ও কাকা, আঙ্গ বাই থাকেন, আপনি না থাকলে তো আমি মরি যাইতাম ও কাকা। কাকা আপনি ঘরে যেই হোলানি এই হোলানি বুদ্ধি।
ইরে একটা সুযোগ খাইছি, যাক বালা বুড়ো খান যাইব, আঙ্গ ঘরে তো চাইল টেল নাই।
আইয়েন আইয়েন কাকা, আইয়েন আইয়েন কাকা, আপনি আজকে আঙ্গ ঘরে থান, আইয়েন ও কাকা, আইয়েন ও আইয়েন, আপনি একুলে বইয়েন। শুনছনি ও সকিনার মা, শুনছনি গো সকিনার মা, আজকে এই মেহমানে আমারে জীবন বাঁচাইছে। আমি যে ডালে বসি সেই ডালে আমি কারণ ধরছি। আহারে আহারে, আমি কত চালাক রে। তো শুনো, আজকে এই মেহমানের খুব যত্ন নিও, এই মেহমানের দ্বারা আমি বাঁচি গেছি। কাকা কাকা আপনি থান, আপনি থান, আপনি খুলে বইথান, আমি একটু বাজারে যাই, হদাই হাতি আনি যাই, বাজার তো যাই। লা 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 রে, লা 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 লা, বাজারে যাই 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 যাই, বাজারে যাই রে, যাই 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 রে। কত মানুষ সকল ধরিয়ে নি অতদিন ভাত সকল খাবা, আঙ্গ ভাত নাই। এ বেটা বেকুব সুতা বেটা বোকা, কোন বোকা ধরি আরে বিয়ে দিয়েছে।
কি ও ভাবি, এনে কান্দেন কা?
আর কয়েন না বেটার কথা, এ বেটা কত মানুষ সকল ধরি ধরি আনে আর আতাই মরিচ বাড়া, মরিচ বাড়াই তো মরিচ আলা হুতে হে বেটার হুঁদে দিয়ে ঢুকাই দেয়।
আহারে কি শয়তান রে বেড়া, আহারে বাবা রে, আই এনতে কাড়ি হই, এনতে কাড়ি হই বাবা রে।
ওরে হদাই লই ও আইসি, মেহমান কি ঠিক মতন আসেনি আগে বাইত ঘরে হাঁদাই চাই। বেটা গারে আজকে বালা করি খাবাই আমি হেতে আজ বাঁচাইছে। ও বো, ও বো, মেহমান কই, মেহমান কই?
আর কইও না, তোমার মেহমানে আত্মন গিয়ে রে হুতা যাই যাই হুতা দিন দে দাই গেছে। হুতো গা কত তুমি হুতা দিলা না কা? চাই হুতা দাও, আই দিয়ে। ও কাকা, ধরেন ধরেন ধরেন, হুতে নেন, হুতে নেন, হুতে নেন, হুতে নেন।
রে হাসা রে, এ এ তে তার আরে হুতে ঢুকে দিব।
ও কাকা কাকা কাকা, হুতে নেন, হুতে নেন, হুতে নেন, হুতে নেন।
ওরে বাবা রে, খাইছে না রে, খাইছে না রে।
我。